মানে আমাদের কুমিল্লাতে একটা কথা আছে আর কি, যে খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে না। এই কথাটার একটা অর্থ হচ্ছে যে ধরেন আসলে যে কাজ করে সে কিন্তু আওয়াজ কম করে কাজ সাইরা ফেলে, আর যে আওয়াজ বেশি করে লম্ফ ঝম্প বাংলাদেশে হয় আর কি। আর এগুলো বেশি দেখবেন পলিটিশিয়ানদের মধ্যে, কে কত বড় নেতা, কে কার চেয়ে বেশি পাওয়ারফুল। আবার দলের একদম হাই কমান্ডদের কাছে যদি একটু দৃষ্টিটা আনা যায় বা সামহাও ভাইরাল হওয়া যায়, দুইটা জিনিস হয়। প্রথমত হচ্ছে এদের সাহস থাকা লাগে। দেখুন এখন আপনি আমরা যেই ভিডিও নিয়ে কথা বলছি যে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যেই শপথ, এটা কইরা আবার ধরেন ওই ভিডিও ফেসবুকে পোস্ট করা, এটার জন্য সাহস লাগে, কারণ এই ব্যক্তি যে কোনো সময় গ্রেপ্তার হবে। তবে এখানে আরেকটা বিষয় আছে, এত সাহসী যখন রাখলেন, মুখে আর মাস্ক লাগাইলেন কেন? চেহারাটাই আমরা দেখতাম, ছবি দেখে তো আসলে আমরা ওরকম বুঝি নাই। হালকা একটু ভয়ও আছে, ভয় পায়, ভয় সবাই পায় পরিমাণ মতো হইলে। তো গেল মানে কি বলো যে পনেরোই আগস্ট বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে। কিছু ঘটনা আমার কাছে মনে হয়েছে ভালোবাসা, আবার কিছু মনে হয়েছে, কারণ ওই যে একজন রিক্সাওয়ালার যে ভিডিওটা দেখছি, দেখে মনে হয়েছে এটা ছিল ভালোবাসা, আবার কিছু আছে মনে হয়েছে ভাইরাল হওয়ার ইচ্ছা। তো যাই হোক, আমরা কথা বলছি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য শপথ গ্রহণ করার একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভাইরালের জন্যই করছে। আপনার এই ভিডিও বার্তাটা আমরা দেখতে পেলাম বৃহস্পতিবার রাত নয়টার দিকে গাজীপুর জেলা ছাত্রলীগের সভাপতি, এখন তো দল নাই বাট যাই হোক, সুলতান মোহাম্মদ সিরাজুল ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা ভিডিও সামনে আসছে। এখানে আমরা যদি দেখি, বলা হচ্ছে, দেখা যায় যে মাস্ক পরা ত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সী একজন যুবক তার সামনে দাঁড়ানো চল্লিশ পঞ্চাশ জন নেতাকর্মীকে শপথ পড়াচ্ছেন। তার পেছনে একটি ব্যানারে লেখা রয়েছে, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে পঞ্চাশতম শাহাদাত বার্ষিকীতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। নিচে আরো লেখা আছে, শরীফ আহমেদ এমপি, তারাকান্দা উপজেলা আওয়ামী লীগ, ময়মনসিংহ। তার মানে যিনি ভিডিওটা পোস্ট করেছেন এটা তার এলাকার ঘটনা না, ময়মনসিংহের তারাকান্দি এলাকার ঘটনাটাই তিনি তার ফেসবুক পেজ থেকে পোস্ট করছেন। তারাকান্দি না, সরি, তারাকান্দা। তবে এই শপথ অনুষ্ঠানটি আসলে কোথায় হয়েছে এ নিয়ে ময়মনসিংহের পুলিশ প্রশাসন, স্থানীয় আওয়ামী লীগ এবং বিএনপির নেতাকর্মীরা কেউই নিশ্চিত হতে পারেনি। সেখানে যে শপথ আমরা দেখলাম যে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর এখানে বঙ্গবন্ধুর বিভিন্ন বক্তব্য আসছে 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 একদম শেষ দিকে আসছে যে জায়গাটা গুরুত্বপূর্ণ, যে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে একবার মাও ডাকে, একবার আপাও ডাকে। নেত্রী কিন্তু বলছিল যে ম্যাডাম ডাকবা না, তোমার জায়গা অনুযায়ী ডাকতে পারো, দাদু, নানু, এরপরও পোলাপাইন শোনে না। যাই হোক, তো সে বলছে যে মাননীয় কি বলেছে, শেখ হাসিনা আপাকে ফিরিয়ে আনতে ময়মনসিংহ দুই ফুলপুর এবং তারাকান্দা আসনের সাবেক মাননীয় গৃহায়ন এবং গণপূর্ত প্রতিমন্ত্রী জনাব শরীফুদ্দিন আহমেদ এমপি মহোদয়ের নেতৃত্বে ময়মনসিংহ আওয়ামী লীগের সকল নেতাকর্মী এবং সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই যে ডায়লগ, বাবা শরীরে যদি এতই রক্ত থাকে আর দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে তো পাঁচই আগস্ট শেখ হাসিনা পালাইতে হইতো না, প্রতিরোধ ঘুরে উঠতো নিশ্চয়ই। বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু ঘটছে, এখন এরকম ডায়লগ দেওয়া সোজা। গত ষোলো সতেরো বছর শেখ হাসিনা এরকম ডায়লগ শুনতে শুনতে তিনি নিজেই বিভ্রান্ত হয়ে গেছিলেন যে আসলে কি। এখন সিদ্দিকদের নমুনা দেখেন না, ভাইরাল সিদ্দিক। তবে এই ঘটনাটা কোথায় করছে এনিয়া ভিডিওটার পর থেকে বিভিন্ন জায়গায় খোঁজখবর করা হয়েছে। তো বলা হচ্ছে যে ভিডিওতে যে লোকেশন দেখা গেছে এটি মনে হচ্ছে হাওর অঞ্চলে কোনো রিসোর্টে এই ভিডিওটি ধারণ করা, এমন কোন স্থাপনা তারাকান্দায় নেই। আর ওসি সাহেব বলছেন যে এই ভিডিওটি ফুলপুর উপজেলার কোন স্থানে করা হয়নি, প্রশাসন নজরদারি রাখছে। আর যে সকল যুবকদের দেখা গেছে তাদের পরিচয় নিশ্চিত করা যায়নি। ফুলপুর এলাকার কোনো ব্যক্তি এই ভিডিওতে থাকলে তাকে গ্রেপ্তার করা হবে। আহ হইতে পারে কোন একটা রুমের মধ্যে বৈশা হয়তো এই ভিডিও করছে, বাট এই শপথ দিয়ে কোনো কাজে দিবে? আপাতত কোনো কাজে দিবে না, ভাইরাল হওয়া যাবে। ভবিষ্যতে দল ক্ষমতায় আসলে এই ফুটেজগুলাই ব্যবহার করবে, দেখেন নেত্রী বা দেখেন নেতা তখন কিভাবে ঝাঁপাই পড়ছিলাম আপনার জন্য। গেল ষোলো সতেরো বছর বিএনপি এবং জামাত অনলাইনে এত পরিমাণ আন্দোলন করত, রাজপথে কিন্তু নামতে পারে নাই। শেখ হাসিনা নিজে দেন নাই ওইটা, যার কারণে শেখ হাসিনার সরকার উৎখাত করা বা একটা প্রতিরোধ গড়ে তোলার সক্ষমতা হয় নাই। ফেসবুকে মনে হইতো যে ঈদের পর বিএনপির একটা ডায়লগ ছিল, জামাতও বলতো যে ঘটনা ঘটাই দেবে, বাট একটা মেটিকুলাস প্ল্যান হয়েছে বা ডিজাইন হয়েছে, যে যে ভাষায় বলেন, বা গণবিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, যেটাই হয়েছে, ফাইনালি মানুষকে মাঠে নামতে হয়েছে, জীবন দিতে হয়েছে, তারপর আওয়ামী লীগ উৎখাত হয়েছে, এমনি এমনি হয় নাই। সো ফেসবুকে এসব শপথ টপথ দিয়া এগুলা দিয়া ভাইরাল হওয়া যাবে, কিন্তু দলীয় কার্যক্রমে কোন রকম ভূমিকা রাখা যাবে না। আরেকটা জিনিস ফ্রিতে পাওয়া যাবে, সেটা হচ্ছে জেলের ডাল ভাত কটা খাওয়া যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।